7 ফেব্রুয়ারি 2026 কিন্তু ক্রিকেট বিশ্বকাপ শুরু হতে যাচ্ছে, টি20 ওয়ার্ল্ড কাপ। সেই ওয়ার্ল্ড কাপটা হবে ইন্ডিয়া এবং শ্রীলঙ্কায়, দুই টিম মিলে বিশ্বকাপটা হবে। বাংলাদেশের গ্রুপ ড্র হয়ে গিয়েছে, সব টিমেরই গ্রুপ ড্র হয়ে গিয়েছে। বাংলাদেশ কোন গ্রুপে পড়লো সেটা নিয়ে আলোচনা করি। Bangladesh, England, West Indies, Nepal, Italy, একটা গ্রুপে পাঁচটা করে টিম রয়েছে। বাংলাদেশ পড়েছে এই গ্রুপে। তো বাংলাদেশের আর সম্ভাবনা কতটুকু রয়েছে এই টিম থেকে সুপার এইটে চলে যাওয়ার, সেটা নিয়ে একটু আলোচনা করি। দেখেন, অনেকে বলছেন, অনেক সাংবাদিকরা বলছেন যে বাংলাদেশ কঠিন গ্রুপে পড়েছে। ভাই, বাংলাদেশ যদি অন্য গ্রুপেও পড়তো সেটাও তো আরো আরো কঠিন গ্রুপ হতো। এর চেয়ে আমরা এই গ্রুপে পড়েছি, এটা ভালো হয়েছে না? ওয়েস্ট ইন্ডিজ এবং ইংল্যান্ডের সাথে যদি আমাদের ম্যাচটা আপনার ইন্ডিয়াতে হয়, তখন আমাদের একটা অ্যালার্মিং বিষয় আছে, মানে অ্যালার্মিং একটা ব্যাপার আছে, সেটা নিয়ে আমি আলোচনা করি। আমরা আশা করব যে ওয়েস্ট ইন্ডিজের সাথে যে আমাদের ম্যাচটা হবে সেই ম্যাচটা যেন শ্রীলঙ্কায় হয়। সেই ম্যাচটা যদি শ্রীলঙ্কায় হয় তাহলে সুবিধাটা হবে কি, শ্রীলঙ্কার উইকেটগুলো বাংলাদেশের উইকেটের মতোই আচরণ করে। এই কারণে আমাদের লাভটা হবে যে ওয়েস্ট ইন্ডিজকে সেই উইকেটে এনে ম্যাচটা হারিয়ে দেওয়া। যদি আমরা স্পোর্টিং উইকেটে, যেমন ইন্ডিয়া যদি খেলা হয়, আমি জানি না উইকেট কেমন হবে, আমার মনে হয় উইকেট ভালোই হবে, কারণ ইন্ডিয়ার উইকেটগুলো আপনার যেরকম আচরণ করে দেখা যায় আপনার 240 রান 50 রানও কোনো ব্যাপার না। তো যদি এরকম উইকেটে যদি খেলা পড়ে যায় ভাই, বা 210-20 রানের উইকেটে যদি পড়ে যায়, তখন দেখা যায় বাংলাদেশ আগের খেলায় খেলবে, 140-50 রান নিবে, তারপর অল আউট হয়ে যাবে, ম্যাচ হারবে। এই জন্য আমার ইচ্ছা থাকবে যে বাংলাদেশ টিম যেন ওয়েস্ট ইন্ডিজকে, অন্তত ওয়েস্ট ইন্ডিজ টিমটাকে শ্রীলঙ্কায় পায়। যদি শ্রীলঙ্কায় ওয়েস্ট ইন্ডিজের সাথে একটা ম্যাচ হয়, তখন দেখা যায় যে বাংলাদেশ ম্যাচটা ঘুরিয়েও দিতে পারে। এবং যদি ইংল্যান্ডও হয় ওয়েস্ট ইন্ডিজ, যদি ইংল্যান্ডও যদি হয় বাংলাদেশের সাথে খেলা যদি শ্রীলঙ্কায় হয়, ইংল্যান্ডকেও আমরা ঘুরিয়ে দিতে পারি যে কোনো সময়। কারণ লাস্ট সিরিজে আমরা ইংল্যান্ডকে হারিয়েছি, ইংল্যান্ডকে সিরিজে হারিয়ে দিয়েছি, বাংলাদেশে হোয়াইট ওয়াশ করেছি। হয়তো বা ওইটা টিকবে না এখন, <laughs> কারণ ইংল্যান্ড অনেক ভালো টিম, বাংলাদেশে এসে বাংলাদেশের ওয়েদার কন্ডিশন তারা বুঝতে পারেনি, এই জন্যই তারা ম্যাচ হেরেছে, অথবা তারা এরকম কন্ডিশনে খেলে অভ্যস্ত না। তো বাংলাদেশের কাছে কিন্তু বড় সুযোগ রয়েছে ওয়েস্ট ইন্ডিজকে হারানো। আমরা ওয়েস্ট ইন্ডিজকে আমরা আগে পরেও হারিয়েছি, আমরা লাস্ট যে আমাদের ঘরের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের সাথে খারাপভাবে হেরেছি। তারপরও আমি এটা নিয়ে খুব বেশি চিন্তিত না, কারণ আমরা বিশ্বমঞ্চে একটু ভালো পারফরমেন্স করি ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে। যেহেতু আমরা লাস্ট ওয়েস্ট ইন্ডিজের কাছে হেরেছি, সেগুলো বাদ দিয়ে রাখলেও আমরা ওয়েস্ট ইন্ডিজকে আমরা হারাবো এই প্রত্যাশা থাকবে আমাদের, ওয়েস্ট ইন্ডিজকে হারাতে পারে। বা ইংল্যান্ডের সাথে ধরেন আমরা হারলাম, এরপরে যদি বাকি ম্যাচগুলো আমরা জিততে পারি তাহলে অবভিয়াসলি আমরা সুপার এইটে যাব। আর আরেকটা গ্রুপ নিয়ে আপডেট দিয়ে দেই, আপনার ইন্ডিয়া পাকিস্তান কিন্তু সেম গ্রুপে, তাদের সাথে কিন্তু একদম নর্মাল ইউএসএ, সম্ভবত ইউএসএ কানাডা কানাডা পড়েছে তাদের গ্রুপে। আর আফগানিস্তান যে গ্রুপে পড়েছে সেই গ্রুপটা আরো ভয়াবহ, সাউথ আফ্রিকা, নিউজিল্যান্ড, আফগানিস্তান। ভাই, আমরা খুব ভালো গ্রুপে পড়েছি, আমাদের তো টেনশনের কোনো কারণ নেই। আগের বার যে ওয়ার্ল্ড কাপ হয়েছিল সেই ওয়ার্ল্ড কাপে আমরা আরো ভয়াবহ গ্রুপে পড়েছিলাম, সেখানে আমাদের গ্রুপে সাউথ আফ্রিকা ছিল। বলছি যে সবাই আশা রাখেন বাংলাদেশ টিম ভালো কিছু করবে, সামনে বিপিএল আছে, বিপিএল থেকে ভালো একটা প্রস্তুতি হবে, একটু কোয়ালিটি আপনার ব্যাটিং বোলিং পাবে বাংলাদেশ টিম।
ভালো বোলারদের ফেস করতে পারবে বাংলাদেশের ব্যাটসম্যান। আর বাংলাদেশের ব্যাটসম্যানদের জন্য এইবারে বিপিএল এই যেন আপনার ভালো রান, আপনার 250 রানের মতো টার্গেটে খেলানো হয়, মানে 200 রান 220 রানের মতো উইকেটে খেলানো হয় এবং তাদের টার্গেটটা যেন এটাই থাকে। এটা যদি হয় তাহলে ওয়ার্ল্ড কাপে আমাদের কোনো ম্যাচ জেতার জন্য কোনো ব্যাপারই হবে না, আমাদের ইন্ডিয়ার উইকেট কোনো কিছু মনেই হবে না। কারণ আমরা স্পোর্টিং উইকেটে গেলে ভাই আমরা হেগে দিই, একদম সোজা কথা, স্পোর্টিং উইকেটে গেলে। সেটা যেন না হয় সে প্রত্যাশা থাকবে। বাংলাদেশ টিম যেন ভালো কিছু করে এবারে ওয়ার্ল্ড কাপে। সামনে আরো আলোচনা হবে ওয়ার্ল্ড কাপ নিয়ে। ভালো থাকবেন, আর আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।